অপু ভাই ল্যাম্বরগিনি কিনছে। আর মিয়া, আপনার কি ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি নিয়ে পড়ে রয়েছেন? আমি তো দেখতেছি অন্য জিনিস। আচ্ছা, আপনাদের মনে কি একবারও প্রশ্ন আসে না যে কোটি টাকা, এক দুই কোটি টাকার উপরে মনে হয় গাড়িটার দাম, অপু ভাই আসলে প্রকৃতপক্ষে কিনছে কি না? নাকি আপনাদের কাছে অনলাইন কন্টেন্ট ক্রিয়েটররা দেখেন না, বাসা দেখতে যায়, বাসা দেখতে যায় বা প্রথমে শুরুটা করে এইভাবে যে বাসা কেনার জন্য গেলাম, নতুন বাসা খুব ভালো লাগতাছে, পরে দেখা যাচ্ছে ভাড়া নেওয়ার জন্য গেছে, কিংবা জাস্ট ওই বাড়িটা বিক্রি হবে এই জন্য সে গেছে, প্রচারণার জন্য গেছে। অপু ভাইয়ের পিছনে ব্যাকআপ আছে ভাই। কষ্ট লাগতেছে আপনাদের, বুঝতে পারতেছি যে পড়াশোনা করে কি করলাম। প্রধান যে কথাটা উঠে আসছে যে পড়াশোনা করে কি করলাম, এই কথা যদি ভাবেন, কথা অনেকটা আমি বলবো বলতেছি যে আসলে পড়াশোনা করে কি হইলো এবং অপু ভাই আসলে কি সাকসেস, অপু ভাই আসলে কি দেখাতে চাইতেছে, এত উন্নত জীবনযাপন কিভাবে আসতেছে তার, তার পিছনে তো ব্যাকআপ রয়েছে। সাম্প্রতিক সময় তার ভিডিও দেখবেন, ক্যামেরাম্যান বেস্ট ক্যামেরা, ওই ক্যামেরার দাম মিনিমাম পাঁচ দশ লাখ টাকার উপরে তো হবেই সেট আপ, এবং যেসব জায়গায় গিয়ে ভিডিও শুট করতেছে সেটারও তো একটা খরচ আছে। ব্যাকআপ দিচ্ছে কে? অপুর জনপ্রিয়তা আছে, এবং এই জনপ্রিয়তাটা কারোর যে কোনো বড় লোকের বা যে কোনো ভালো মানুষের একটা পছন্দ হইতেই পারে, এই জন্য অপুরে বলতেছে যাও তুমি আমার টাকা পয়সার অডেল সম্পদ আছে, তুমি যে কোনো কিছু খরচ করো, হইতে পারে না। প্রথমে আসেন, আপনি কেন অপু ভাই হতে পারতেছেন না? আপনি হতে পারবেনও না, আপনার সাহস নাই, আপনি নাপিতগিরি করেন নাই, আপনি ভাতের কষ্ট বুঝেন নাই, আপনি চুল কালার করে ভিডিও করেন নাই বা এখনো করতে পারবেন না, নাচানাচি করতে পারবেন না, আপনার দিয়ে হবে কেমনে? অনলাইনে যে কেউ কাজ করতে আসলে আমি বলি কি জানেন, সর্বপ্রথম তোমার সাহস লাগবে, তোমার সাহস থাকলেই তুমি গেইন করে ফেলবে, সবাইকে পিছায় ফেলবে, পিছায় পিছিয়ে ফেলে দিবে। একটা ক্যামেরা নিয়ে তুমি রাস্তায় ভিডিও করো, যা দেখবা যে ও কে কি বলতেছে সেটা যদি খেয়াল না করে ভিডিওটা ভালো মতো তুলে ধরতে পারো, তুমি একজন শিক্ষিত মানুষ, পড়াশোনা করে যে টাকা না ইনকাম করতেছে, চাকরি বাকরি করে তোমার চেয়ে বেশি ইনকাম করবা। এটা বর্তমান যুগের এই অবস্থা ভাই। আপনি পড়াশোনা করতেছেন, পড়াশোনা কইরা আপনি যে বেতন পাইতেছেন তার চেয়ে ভাই অপোজিটে একজন কম পড়াশোনা জানা লোকজন অনলাইনে এসে কাজ করে বা তার ফেসবুক হয়ে গেছে বর্তমান যুগে, ভালো লাইফ সে লিড করতেছে। আর কথা শেষ হয় না, কথা আসেন, অপু ভাই বাইরের দেশে গেছে, দেশে তার কিছু হইলো না, কিছু করলেই তার ধরে নিয়ে যা ভাই হারুন ভাই ভাত খাওয়ায়, এ হলো না, দেশে কিছু হইলো না, দেশ ছেড়ে দিল। কম দুঃখে কেউ দেশ ছাড়ে না, বিদেশে গেল, যাওয়ার পরে সে একটা মেয়ের সাথে প্রথমে ঘুরলো, মেয়েটার বয়স তার চেয়ে একটু বেশি মনে হয়, মানে তার গার্লফ্রেন্ড শুনলাম পরবর্তীতে, তার গার্লফ্রেন্ড কেমনে পাইলো ভাই? অনেকে এটা অনেকটা আফসোস করতেছে, হ্যাঁ এটা তার কপাল বলতে পারেন। ওই দেশে যা যদি এরকম একজন গার্লফ্রেন্ড না হইতো তাহলে কিন্তু ভাই তার এত নাম ডাক থাকতো না। পেয়ে গেছে একটা গার্লফ্রেন্ড, তার জীবন তো বিন্দাস দেখা যাচ্ছে, এবং তার সেরকম হাই প্রোফাইল জীবনযাপন দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। এগুলো কি সবই সত্য?
প্রথম কথা আসেন, যদি স্বাভাবিক অর্থে দেখি যে একজন ভাই ভালো কাজ করতেছে, টাকা পয়সা ইনকাম কইরা সে গাড়ি কিনতেছে, এতে আমাদের জ্বলন কিসের? জ্বলন থাকার কথা না। প্রকৃতপক্ষে এখন আসেন যে এটা দেখে যারা আফসোস করতেছেন তারা জাস্ট ভাবেন যে একজন সৎ পথে ইনকাম করে তার সে কতটুকু শিক্ষিত বা তার কতটুকু কাজের দক্ষতা আছে সেটার কথা চিন্তা করে জাস্ট ভাবেন তো সে কিভাবে এটা কিনছে, কিভাবে কিনছে। প্রথম কথা তো আমার মনে হচ্ছে না এটা যে কিনছে, মনে হচ্ছে যে ভাই জাস্ট একটু ভিডিও করার জন্য সে সামনে নিয়ে আসছে এবং জাস্ট সে শো অফ করতেছে। অনেকেই, অনেক সেলিব্রিটি আছে শো অফ করে, কিন্তু প্রকৃতপক্ষে পিছনে যায় দেখেন যে তার অবস্থা খুবই খারাপ, সে ভাত খাইতে পারে না, কোট পরে। তাই তো বাইরে তাই তো হওয়ার কথা। তো এখানে আফসোস হওয়ার কিছু নাই। এখন আসেন পড়াশোনা কইরা আসলে কি লাভ হয়? হ্যাঁ, লাভ হয়। পড়াশোনা করলে আপনি নিজেই বুঝতে পারেন, নিজেই তো এতদিন বোঝার কথা। আপনি বিভিন্ন জায়গায় যান, একজন কম শিক্ষিত মানুষের সামনে যান, আপনি তার সাথে পাঁচ মিনিট কথা বলেন, তার কথার মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এবং আপনার কথার মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি দেখেন। পড়াশোনা করলে অনেক কিছু শেখা যায়, জীবন সম্পর্কে শেখা যায়, সভ্য হওয়া যায়। সবসময় যে পড়াশোনা করে আপনার ওই সেক্টরে কাজ করতে হবে এমনটা না। পড়াশোনা আপনাকে সভ্য করতে শেখায়, নম্র ভদ্রতা শেখায়, আর অনেক কিছু জ্ঞান অর্জন করতে শেখায়। যে কোনো বিষয় জানতে আপনি সবার থেকে আগে যেতে পারেন আপনি পড়াশোনা করে, যেটা ওই মানুষটা জানে না। একজন মানুষ সারাদিন দেখেন, একজন মানুষ সারাদিন মাঠে খাটতেছে, পাঁচশো টাকা পাচ্ছে। আপনি অনলাইনে কাজ করতে জানেন, মোবাইলটা জানেন, মোবাইল চালানো জানেন, আপনি জাস্ট ভিডিও করে কফি খাইতেছেন, দেখাইতেছেন, আপনার পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা ইনকাম হয়ে গেছে। তারপর সম্মানেরও ব্যাপার আছে, সবসময় টাকা পয়সা সম্মান দেয় না। ভালো থাকবেন। ল্যাম্বরগিনি, আমি ল্যাম্বরগিনি শুনতে কি ওই নাম উচ্চারণ করে পারতেছি কিনা ঠিক মতো সেটা আমার সন্দেহ আছে।